হুগলি জেলার শেওড়াফুলির ভক্তিমহলে কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটি তথা শেওড়াফুলি বৈদ্যবাটি সম্মিলিত দুর্গোৎসব কমিটির ব্যবস্থাপনায় কলকাতার কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী এই সংগঠন থেকে আর্থিক দিয়ে দুর্বল এবং দৃষ্টিহীন প্রতিবন্ধীদের বস্ত্র বিতরণ করা হয় এবং সকল প্রতিবন্ধী আর্থিক দিয়ে দুর্বল যারা এই বস্ত্র পেয়েছেন প্রত্যেককে দুপুরে বসিয়ে খাওয়ানো ব্যবস্থাও ছিল। কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশনের কর্ণধার রাজদীপ দে বলেন, আমরা প্রচার চাই না, আমরা কাজ চাই। প্রতিবন্ধী সহ সকলের পাশে, অসহায় মানুষের পাশে থাকতে চাই, ওরাই আমাদের প্রেরণা। কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির সভাপতি প্রবীর পাল সহ সাধারণ সম্পাদক মানস নন্দী সহ এই কেন্দ্রীয় কমিটির সকল সদস্য সদস্যগণ, বিভিন্ন ক্লাব দুর্গাপুজো কমিটির প্রতিনিধিগণ থেকে শুরু করে কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশনের সকল সদস্য সদস্যগণ উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি, সবার সাথে সবার পাশে।
এসে গত বছরের মতো একটা ছোট্ট একটা প্রোগ্রাম করার জন্যে এবং আশা করি আপনাদের এই প্রোগ্রামে ভালো লাগবে এবং আমাদের যতটা সম্ভব আমরা করেছি, কোনো ভুল ত্রুটি হলে আমাদের মানিয়ে নেবেন একটু সবাই মিলে। ধন্যবাদ।
আর একবার কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশনের উদ্দেশ্যে আমরা সকলে জোরে করতালির মধ্যে দিয়ে তাদের এই আজকের ৭৯তম স্বাধীনতা দিবসে এই যে আয়োজনের সহায়তা আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা অনুষ্ঠান শুরুর আগে আমাদের যে এই অর্গানাইজেশন শেওড়াফুলি বৈদ্যবাটি সম্মিলিত দুর্গোৎসব কমিটি, সেই কমিটি অত্যন্ত লড়াইয়ের মধ্যে দিয়ে যিনি আজকে এই জায়গায় এনেছেন, আমাদের সভাপতি সকলের প্রিয় শ্রদ্ধেয় প্রবীর পাল মহাশয় আজকের অনুষ্ঠান সম্পর্কিত।
সম্মিলিত দুর্গোৎসব কমিটি এবং কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশন, যাদের সহযোগিতায় আজকে আমরা আমাদের অঞ্চল সহ আমাদের জেলার বেশ কিছু অঞ্চলের যেমন হ্যান্ডিক্যাপরা আছে, তেমনি বহু গরিব মানুষ আছে, যাদের এই শুভ দিনে আমরা কিছু যেমন মশারি, কাপড় সহ আমরা চুড়িদার তাদের হাতে তুলে দিতে আজকে পারছি কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশনের সহযোগিতায়। তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। তারা সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন। আমরাও শুধু শারদ উৎসব নয়, শারদ উৎসবের সঙ্গে আমরাও যেমন রক্তদান শিবির, আমাদেরও মহিলা সদস্যদের দ্বারা বস্ত্র বিতরণ সহ বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা আমরাও পালন করি। করোনার সময় যেমন আমরা বহু মানুষকে আমরা করোনা ভ্যাকসিনের ব্যবস্থা করে দিয়েছিলাম, ঠিক তেমনি আজকে কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশন তারা আজকের এই শুভ দিনে আমাদের পাশে থেকে এই যে এলাকার এবং এলাকার বাইরের বেশ কিছু মানুষ, বহু মানুষ আছে দেখবেন এখানে যারা চোখে দেখতে পায় না, পৃথিবীর আলো তারা দেখে না। বহু মানুষ আছে যারা শারীরিকভাবে বিভিন্নভাবে অক্ষম, তাদেরকে এবং কিছু গরিব মানুষকে আমরা আজকে কেষ্টপুর ফাউন্ডেশনের সহযোগিতায়, জাগরণী ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা তাদের সহযোগিতা করতে পারছি। এটা একটা বিরাট ব্যাপার আজকে স্বাধীনতা এই 89তম বর্ষে। কাজেই বক্তব্য দীর্ঘায়িত নয়, এই মানুষগুলো অনেকে অনেক দূর যাবে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশন তারা যেভাবে কাজ করে চলেছে, আশা করি তারা আগামী দিনে, তারা তো সারা বছরই এই ধরনের কাজ করে, আমরাও যাতে তাদের সহযোগিতায় আগামী দিনে যাতে আরো বেশি মানুষকে আমরা এই ধরনের সহযোগিতা করতে পারি, হ্যাঁ, তার জন্য আমাদেরও চেষ্টা থাকবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশনেরও আরো শ্রীবৃদ্ধি কামনা করি।